আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম অসাধারণ এই জামার ভিডিও। এই জামাটি আমি কিভাবে গজ কাপড় আর রং তুলির সাহায্যে এত সুন্দর করে তৈরি করেছি সেটা দেখতে হলে তার জন্য একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি নিয়ে নিব উপরের পাট। উপরের পাটের জন্য আমি চব্বিশ ইঞ্চি বডি, তার জন্য চার পাটে বারো ইঞ্চি করে নিয়ে নিয়েছি। এক দেড় বছরের বাচ্চার জন্য এটা আমি বানাচ্ছি, আর আপনারা চাইলে আপনাদের মাপ অনুযায়ী আপনারা বডির মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর আরমোলের জন্য আমি চার ইঞ্চি নিতাম, সে জায়গায় আমি দুই ইঞ্চি নিয়েছি, আর বাকি দুই ইঞ্চি উপরে আমরা হাতার সাথে জয়েন করে দেব, আর এক ইঞ্চি দুই সুতা আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। যেহেতু আমি উপরে পাইপিং করে ভাঙাটা দিব গলার ধার দিয়ে, তার জন্য আমি কমই রেখেছি। আর যদি এই কাপড় দিয়ে ভাঙাটা দিতাম তাহলে আমি আর এক ইঞ্চি বেশি রাখতাম। তো আপনারা যদি এই কাপড় দিয়ে ভাঙেন তাহলে আরও এক ইঞ্চি বেশি রাখবেন। তো এই দেখেন আমি মাপটা নিয়ে নিচ্ছি যে আমি উপরে গলার জন্য কতখানি রাখবো হাতাটা। তো আমি দুই ইঞ্চি রেখেছি, দুই ইঞ্চি গলা নিব, যেহেতু ছোট বাচ্চাদের জামাটা তাই দুই ইঞ্চি নিয়েছি। আর যেটুকু বাড়তি আছে ওটুকু আমি কেটে দিব। এই চওড়াটা আপনি এর চওড়া এক ইঞ্চি নিতে পারেন বা দেড় ইঞ্চিও নিতে পারেন, আপনাদের ইচ্ছা, বাট এক ইঞ্চি নিলেই চিকন হলে বেশি ভালো দেখায়। তো এর ফাঁক দিয়ে কিন্তু আমরা হাতাটা দিব। তো এই দেখুন এটাকে আমরা এভাবে ভাঁজ করে নিব। যাদের ঘরে আয়রন আছে তারা এভাবে আয়রন দিয়ে ভাঁজ করে চাপ দিয়ে নিলে আর এটা বায়েস হয় না, না হলে অনেক সময় বায়েস হয়ে যায়, পাকারিং খেয়ে যায়, আমাদের এটা সেলাই করতে অনেক সময় কষ্ট হয়ে যায়। তো এবার আমি হাতাটা কেটে নেব। এভাবে চার ভাঁজ করে নিয়ে আমরা এক পাট পুরো সোজা রাখবো এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। তো আমি হাতাটা তিন ইঞ্চি নিয়েছি, যেহেতু ছোট বাচ্চাদের আপনারা চাইলে বেশি কম করেও নিতে পারেন। তো আমার হাতা কাটা শেষ। আর এটা হচ্ছে নিচে যে কুচি দিব সেই কুচির জন্য যত ঘের কাপড় থাকবে আপনাদের কাছে তত আপনারা নিতে পারেন। তো এখন আমি এই কাপড়টার উপরে আর্ট করে নিয়েছি ব্লকের ডাইস দিয়ে এবং রং তুলির সাহায্যে এই ডিজাইনটা করে নিয়েছি। আর এই উপরে বুকের সামনের পাটে যেই পাটটা আছে সেটাকে আমি এভাবে সাদা রং দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো এক কালার কাপড় উপর যদি হ্যান্ড পেন্টিং বা ব্লক বা ব্লক হ্যান্ড পেন্টিং হাতের কাজ করা হয় তাহলে কিন্তু অনেকটাই সুন্দর দেখায়। আপনারাও আপনাদের সোনামণির জন্য বাসায় বসে এভাবে নিজে নিজেই যদি জামার ডিজাইন করেন তাহলে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আমি যেরকম আমার মেয়ের জন্য নিজের হাতে এভাবে জামা ডিজাইন করি এবং আমার কাছে আসলেই অনেক ভালো লাগে ডিজাইন করার পর যখন আমার মেয়েকে আমি নিচের ঝালরটা আমি তিন ইঞ্চি নিয়েছি আর চিকন করে ভাঙা দিয়ে কুচি দিয়ে নিয়ে তারপরে আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি আরমোল আর গলার উপরিভাগে আমি পাইপিং দিব। তো পাইপিংটা দেওয়ার জন্য দেখেছেন আমি কতটুকু কাপড় নিয়েছি, এভাবে করে ভেঙে দিতে হবে।
পাইপিং অনেকে লেস ইউজ করলেও করতে পারেন, আমি লেস ইউজ করিনি, তার জন্য সাদা কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। এবার এই হাতাটাকে আমরা চিকন বর্ডার ভেঙে নেব। ভাঙার পর ছোট ছোট করে কুচি দিয়ে নেব হালকা হাতে। কুচি দেওয়ার পর এই যে আমরা কাপড় নিয়েছিলাম এক ইঞ্চি পরিমাণ বর্ডারের জন্য, এটার ভিতরে আমরা এই কুচিগুলো ঢুকিয়ে দিব। ঢুকিয়ে সুন্দর করে সেট করে তারপরে আপনারা চাইলে এখানে লেসও ইউজ করতে পারেন। লেসের বদলে আমি দিয়েছি হচ্ছে কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, কারণ আমার কাছে লেস তখন ছিল না। দেখলাম যে না, পাইপিং দিলেও অনেকটাই সুন্দর লাগে। তো এভাবে সেট করে নিয়ে তারপরে সেলাই করে দোনো সাইডে আটকিয়ে নেবেন, সোজা বরাবর সে দোনোটা মেজারমেন্ট অনুযায়ী আপনারা বসিয়ে নেবেন যে গলা কতটুকু রাখবেন। তো দেখুন আমি সেট করে নিয়েছি। সেট করার পর এবার নিচের অংশটা আমি মাজায় জয়েন করে নেব দোনো পাশে, এ পাশেরটাও জয়েন করে নিব। জয়েন করার পর তারপরে আমরা সাইড সিম জয়েন করে নিব। তো সাইড সিম জয়েন করা হয়ে গেলে আমাদের জামাটাই পুরো কমপ্লিট হয়ে যাবে। এই জামার ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ডিজাইনটা কেমন হয়েছে। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, যদি আপনারা রেসপন্স না করেন তাহলে।